আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের আসলে ভিডিওতে ভিউ হয় না বা Video viral হয় না। এখন এই ভিডিওটা তাদের উদ্দেশ্যেই তৈরি করা। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনাদের কিছুদিন দেখতে পাচ্ছি ইউটিউবে creative mustak, তারপর হচ্ছে আবদুল্লাহ, এরকমের ছোট ছোট কিছু ইউটিউব চ্যানেল, একবার বয়স কম তাদের, তাদের ভিডিওগুলো কিন্তু হিউজ পরিমাণ ভিউ। এখন এই ভিউগুলো কিভাবে তারা জেনারেট করে এবং কেন তাদের চ্যানেলের ভিডিওতে এত পরিমাণ ভিউ আসে, তো ফ্রেন্ডস আপনি আমি যদি দেখিয়ে দিচ্ছি, যদি ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পর যদি আমি এই চ্যানেলগুলো যদি আমি দেখিয়ে দিই আপনাদের, দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে creative mustak, এর যদি চ্যানেলের ভিউর ভিতরে যান, মানে চ্যানেলের ভিতরে যান, দেখতে পাবেন উনত্রিশ পয়েন্ট সিক্স কে, মানে উনত্রিশ হাজার ছয়শো প্লাস কিন্তু সাবস্ক্রাইব সে মাত্র ষোলোটা ভিডিও দিয়ে কিন্তু সে গেইন করছে। এটা কিভাবে করছে এই সিক্রেট টিপসটি কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো বিষয় হচ্ছে আপনারা এই ভিউ ভিডিওতে না আসার কারণ হচ্ছে দুইটা বিষয়, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি, আর একটা হচ্ছে ভিডিও এডিটিং। এই দুইটা বিষয় যদি আপনার ভিডিওতে যদি পোস্ট করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের যত ভালো ভিডিও আপনি তৈরি করেন, ভিডিও কিন্তু ভাইরাল হবে না এবং কিন্তু ভিডিওতে ভিউস তেমন জেনারেট করতে পারবেন না। এখন তারা কি করে, তাদের সিক্রেট টিপসটা কি, সেটা হচ্ছে আপনার তারা ভিডিও এডিটিংয়ে কিছু ব্যাকগ্রাউন্ডে কিছু ফটো বা ভিডিও রাখে, যেভাবে আমি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের কিছু তারা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে রাখে এই ভিডিওগুলো। তো এই জন্য কিন্তু তাদের ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর এডিটিংটা কিন্তু খুব সুন্দর হয়, যার কারণে কিন্তু তাদের চ্যানেলের ভিডিওতে আপনার বেশ ভালো ভিউ জেনারেট করতে পারে এবং তাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়। তো ফ্রেন্ডস, এগুলো কোথায় পাবেন, আমি এই আমার স্ক্রিনে আমি অল্প কিছু ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ড ইমেজ বা ভিডিও দেখিয়ে দেখিয়ে দিলাম। আর আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট অথবা কমেন্ট বক্সে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড ভিডিওর এবং ব্যাকগ্রাউন্ড ইমেজের DOWNLOAD LINK দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে দেখে আপনাদের পছন্দের মতো কিন্তু ডাউনলোড। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি একটু উপকৃত হয়ে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই লাল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। এরপর দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।